পৃথিবীর সব মাই চায় তার সন্তান হাসুক, তার সন্তান সুস্থ থাকুক, কিন্তু আমার সন্তান আজ ভালো নেই। সে কখনো কান্না করছে, কখনো বা নীরব চোখে তাকিয়ে একভাবেই শুয়ে আছে। আর এই অসুস্থ অবস্থাতেই আমার কাছে সে খেতে চেয়েছে, মানে আবদার করেছে গরুর গোশ খাবো। আর এমন একটা অবস্থায়, মানে এমন একটা পরিবেশে আমার কাছে সে গোশ খেতে চেয়েছে যা আমি হাসবো না কানবো কিছুই বুঝতে পারছিলাম না। কারণ হচ্ছে না ফ্রিজে গোশ আছে আর না আমার হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে। তাকে নিয়ে আজ কয়দিন ধরে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, এরপরে ওষুধ কেনা, এটা সেটা নিয়ে আমি একদমই হিমশিম খেয়ে গেছি। তার উপরে আবার তার বাবা এই গত 2 মাস ধরেই কোনো স্যালারি পাচ্ছে না। সব মিলিয়ে এমন একটা পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছি যে এটা আসলে বলে বোঝানোর মতো না। তারপরও কি আর করার, বাচ্চা খেতে চেয়েছে, তারপরও যে আমি তাকে ঠিকঠাক করে সামনে নিয়ে এসে দিতে পেরেছি এটাও কিন্তু না। প্রথমে সে একদিন সকালবেলা আমাকে বলতেছে, আম্মু ঈদ মোবারক কবে? তো আমি বললাম, কেন বাবা, ঈদ মোবারকে কি হবে? তা বলতেছে যে আমি গরুর গোশ খেতে চাই। আমি ভেবেছিলাম ও হয়তো এমনি মনের খেয়ালে বলছে, কিন্তু ওই দিন দুপুরবেলা ওর বাবা ভাত খাচ্ছে, তখন ওকে মোবাইলে দেখাচ্ছে যে মুরগির গোশ দিয়ে ভাত খাচ্ছে। তখন বলতেছে যে তুমি বাবা খাবে, হা করো। তখন বলতেছে যে না, আমি এটা খেতে চাই না, আমি গরুর গোশ খেতে চাই। আমি তখন একটু কেমন চমকে গেলাম যে আসলেই কি ওর খেতে ইচ্ছা করছে, কিন্তু তারপর আমি সেটা প্রকাশ করলাম না। আর একই দিনে ওই সন্ধ্যাবেলায় ওর দাদা দাদি ফোন দিয়েছে। প্রত্যেকটা দিনই সন্ধ্যার পরে তারা ফোন দেয় ওর সাথে কথা বলার জন্য। তখন ওর দাদিকে বলতেছে, মাকসুদা মাকসুদা, তোমাদের বাড়ি কি গরুর গোশ আছে? আমি গরুর গোশ খেতে চাই। এই কথাটা শোনার পরে আমার চোখ ভিজে চলে আসলো যে আমার বাচ্চাটা হয়তো সত্যিই গরুর গোশ খেতে চায়। কি করব বুঝতে পারছিলাম না, তবে আমার মনে হচ্ছিল আমি একজন ব্যর্থ মা, কারণ ও গরুর গোশ খেতে চায় সকাল থেকেই বলে যাচ্ছে, কিন্তু আমি সেটা বুঝতে পারছি না।
কবে আমি খাবো?
কি হয়েছে?
আমি কখন খাবো গোশ?
কি রান্না হয়নি? শুনলেন তো আমার এতটুকু বাচ্চার কথা, মানে গরুর গোশটা যে রান্না হবে সেই পর্যন্ত ওর ধৈর্য হচ্ছে না। তো যাই হোক, আমি গরুর গোশ নিয়ে এসে জিজ্ঞেস করলাম যে তুমি কি দিয়ে খাবে বাবা, ভাত দিয়ে খাবে নাকি পোলাও দিয়ে খাবে নাকি খিচুড়ি দিয়ে খাবে? তখন সে বলল আমি পোলাও দিয়ে খেতে চাই। তো আমি সেই জন্য অল্প কিছু পরিমাণে চালও নিয়ে নিলাম যাতে ওকে পোলাও রান্না করে দিতে পারি। আর গোশটা এখানে কষিয়ে নিচ্ছি। আপনাদের বোঝাতে পারবো না এই গোশটা আমি ঠিক কিভাবে রান্না করছিলাম, কারণ আমার ভিতরে এত একটা চাপা কষ্ট কাজ করছিল সেটা আসলে কাউকে বলে বোঝাবোর মতো না। এটা বাচ্চাকে খেতে দিতে না পারার কষ্ট না, এটা বাচ্চার মনের কথা বুঝতে না পারার কষ্ট। আর সাথে তো আমাদের দারিদ্রতা আছেই। তবে সবসময় যে আমাদের অবস্থা এমন থাকে এমনটা না। গত 2 মাস ধরে জারিফের বাবা স্যালারি পাচ্ছে না বলে একটু হিমশিম অবস্থা। আবার গত এক সপ্তাহে জারিফের পিছনে ডাক্তার খরচ করতে গিয়েও হিউজ পরিমাণ কষ্ট হয়ে গেছে। কিন্তু কি আর করার বলেন, মানুষের পরিস্থিতি যে সবসময় এক থাকবে এমনটাও কিন্তু কথা না।
অনেক সময় দেখা যায় রাজারগুলোও ফাঁকা হয়ে যায়, তাই না? তো যাই হোক, আমি গোশটা কষাতে দিয়ে দিলাম এক পাশে, আর এক পাশে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি দুইটাই হয়ে যায় আর আমার বাচ্চাটাকে আমি খুব তাড়াতাড়ি খেতে দিতে পারি, কারণ ওর খেতে খুবই ইচ্ছা করতেছে। আমি জানি না আমার মতন পরিস্থিতি আর কার কার হয় বা কোন কোন মায়ের হয়। দোয়া থাকবে সব মায়েদের জন্য যেন বাচ্চাদের মনের আশাটুকু অন্তত খেতে চাওয়ার বিষয়টুকু পূর্ণ করতে পারে। এই যে দেখেন আমি গোশের মধ্যে কিছু আলু দিয়ে দিলাম, কারণ আলুটা হচ্ছে জারিফের পছন্দের একটা সবজি। আর আমাদের খুলনার অঞ্চলে গোশ রান্না হবে, তার মধ্যে রসুন চুইঝাল দেয়া হবে না এমনটা তো কোনো কথাই নেই। তবে জারিফ ঝাল খেতে পারে না বলে আমি চুইঝালটা দিতে পারি না, এই জন্য 4টা রসুন দিয়ে দিলাম। এইবার চলেন জারিফের জন্য গোশ কেনার গল্পটা আপনাদের কাছে বলি। জারিফের দাদির কাছে যখন বলেছিল যে আমি গোশ খেতে চাই, ওর দাদিকেও নাম ধরেই ডাকে, মাকসুদা বলে ডাকে। তো তখন ওর দাদি ওর দাদুকে দিয়ে বিকাশে কিছু টাকা পাঠিয়ে দেয়, সেই টাকা দিয়েই আমি গোশ কিনে নিয়ে আসি। তবে তার সাথে কথা আছে, আমি বলেছিলাম বাবা তুমি এমন কি দেখেছো গরুর গোশটাই যে খেতে হবে? তখন বলেছিল আমি গরুর গোশের কলিজা খেতে চাই। তো বোঝেন কি একটা অবস্থা, এই জন্য আমি অল্প পরিমাণে গোশ কিনে নিয়ে এসেছি, আবার অল্প পরিমাণে কলিজাও কিনে নিয়ে এসেছি যাতে ও আর কোনো বায়না না রাখতে পারে। আর রান্না বান্না শেষ করে ওকে গোসল করিয়ে আমি খাবারটা সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়ে আসলাম ওকে খাওয়ানোর জন্য। তবে সবথেকে দুঃখের বিষয় এইটাই, আমার বাবাটা কিন্তু একদমই খেতে পারলো না, এমনকি এক গাল ভাতও খেতে পারলো না, কারণ ও কোনো কিছুই মুখে নিতে পারে না, সব কিছুই বমি করে ফেলে দেয়। এই যে দেখলেন তো এক গাল ভাত দিলাম তো ও বমি করে ফেলে দিল, ভাতটা কিন্তু গিলতে পারলো না। আর এরপরে শত চেষ্টা করেও ওকে আমি এক গাল ভাতও ওর গালে দিতে পারিনি। আজকের ভিডিওটি অনেক বেশি লং হয়ে গেছে, এর মধ্যে আপনারা সবাই কেমন আছেন সেটাও আমার জানা হয়নি। তো আপনারা সবাই কেমন আছেন এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার বাচ্চার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন তার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।